এই তো দেখো আমার সোনাই স্নান টান করে নিয়েছে, করে দেখো খেলা করছে একা একা বসে বসে ও ডাক্তারের সেট নিয়ে। এদিকে তাকাও পাপা। এই তো দেখো আমার রানী সাহেবা স্নান করা হয়ে গেছে আমার রানী সাহেবার। তো একা একা খেলা করছে। কি করছো বাবা? চিকিৎসা করা হয়ে গেল? কি হয়েছে ওর?
ওর অনেক জ্বর কাশি।
ওর জ্বর কাশি হয়েছে?
হ্যাঁ। এই জন্য ওকে আমি ওষুধ ইন্ডাসিন ফোটাবো।
ইন্দাসিন ফোটাবা?
হ্যাঁ।
এই তো দেখো ওর ফুচকে, ওর ডলকে ইন্দাসিন দিচ্ছে। ওর ব্যথা লাগবে তো বাবা?
ব্যথা লাগেনি ওর।
ব্যথা লাগেনি? কেন, তুমি কেমন ভাবে ইন্দাসিন করলে যে ব্যথা লাগলো না?
এই চকলেটটা দিয়েছিলাম এই জন্য।
চকলেট দিয়েছো সেই জন্য ব্যথা লাগেনি?
না, এটা একটা ম্যাজিক চকলেট।
ও, ম্যাজিক চকলেটও আছে নাকি?
হ্যাঁ।
ব্যথা লাগবে না তার জন্য?
হ্যাঁ।
বাবা।